আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই গাড়ির ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ মহিউদ্দিন Great Auto থেকে আপনাদের মাঝে আজকে একটি চমৎকার সিডান কার নিয়ে আসছি। দেখেন, কে চায় না যে আমার একটা চমৎকার একটা প্রাইভেট গাড়ি হোক। সো ওই গাড়িটি যদি হয় বাজেট ফ্রেন্ডলি এবং সেই গাড়িটি যদি হয় 1500 সিসির তেলের গাড়ি, প্রাইসটাও খুব সীমিত এবং দেখতেও খুবই গর্জিয়াস। সো সব কিছু মিলিয়ে আজকে নিয়ে আসছি আপনার সুবারু ব্র্যান্ডের সুবারু ইমপ্রেজা মডেল একটি গাড়ি। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু জাপানি একটি ব্র্যান্ড সুবারু। আপনারা যখন ইউটিউব অথবা ফেসবুকে, বিশেষ করে ইউটিউবে যদি সার্চ দেন আপনারা যে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি কোন গাড়িটা মড করা হয়, ডিজাইন চেঞ্জ করা হয়, তো দেখবেন সবচেয়ে বেশি এই সুবারু গাড়িগুলো। এটা প্রচণ্ড রেসিং একটা কার এবং এটা খুব মডিফাই করা হয়। সো এই গাড়িটা চাইলে কিন্তু অনেক মডিফাই করতে পারবেন এবং এটা কিন্তু সিএনজি অথবা এলপিজি কনভার্ট করাও পসিবল। আর পার্টস 100% অ্যাভেলেবেল। অলরেডি এই সুবারুর ব্র্যান্ডের যে তাদের নিজস্ব যেই ফ্যাক্টরি আপনার বা নিজস্ব যেই আপনার শোরুম, এটা কিন্তু গুলশান 1 নম্বরে আছে প্রেজেন্ট। আর এদের কিন্তু অ্যানালাইসিস সেন্টারও বাংলাদেশে অনেকগুলো আছে। সো সব মিলিয়ে সুবারু গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন প্রিমিয়ার মতো ইউজ করতে পারবেন। আর গাড়িটা খুবই চমৎকার। আর আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে সুবারু ব্র্যান্ডের সুবারু ইমপ্রেজা মডেল একটি গাড়ি। আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010-এ। গাড়িটার কালার হচ্ছে সিলভার কালার, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। গাড়িটা হচ্ছে কি স্টার্ট এবং all power all auto, fully loaded একটি গাড়ি। ফুয়েল টাইপ হচ্ছে অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে 1500, পেপার ফুল আপলোড আছে। আর তাছাড়া আল্লাহর রহমতে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, only first party use. So আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি এবং ভিডিও শেষে আমি এই গাড়িটার যেই একেবারেই লো প্রাইস, রিজনেবল প্রাইস, যেই প্রাইসটা একটা এক্স করোলা জি করোলার চাইতেও কম। সো আমি মনে করি যারা হচ্ছে প্রাইভেট ইউজের জন্য গাড়ি চাচ্ছেন, লেট না করে এই গাড়িটা নিয়ে যান আমাদের Great Auto থেকে। আর আমি একদম শেষে গাড়িটার প্রাইস আর আমাদের শোরুমের লোকেশন বলে দিব, সকলেই সাথে থাকবেন। বন্ধুরা, আমি ফার্স্ট টাইম গাড়িটার ফ্রন্ট লুকসটা দেখাবো। দেখেন, আপনারা কিন্তু আমাদের দেশে যারা হচ্ছে জাগুয়ার গাড়ি দেখেছেন, জাগুয়ার ওটা একটা জার্মানি ব্র্যান্ডের একটি গাড়ি। সো এই শেপটা কিন্তু অনেকটা জাগুয়ারের মতো। আর সুবারু নিজস্ব লোগো হচ্ছে এটা। আর দুটা লাইটে কিন্তু প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট আছে। ওভারঅল গাড়িটা কিন্তু ফ্রন্টে খুবই চমৎকার একটি লুকস দিয়েছে সুবারু কোম্পানি। আর সুবারু কিন্তু নিজস্ব অ্যালোরিম যেটা, এটাও কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন টায়ারের কন্ডিশনও খুবই ভালো।
সো সব মিলে গাড়িটার আপনারা যে কোনো সাইড থেকে দেখেন, আমি মনে করি ইনশাআল্লাহ আপনারা গাড়িটা কিন্তু মানে কেউ বলতে পারবে না যে অনেক সময় আছে না যে একটা গাড়ি কিনে নিয়ে গেলে এরকম অবস্থা হয় যে এটা কি কখনো ওভার অথবা রেন্টে চলেছে কিনা। সো এই গাড়িটার ক্ষেত্রে আমি 100% আমি আপনাদেরকে এনশিওর করতে পারবো যে এটা কখনো কোনো রেন্টে অথবা ওভারে ইউজ হয়নি। গাড়িটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। একটা বিষয় হচ্ছে গাড়িটার প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই গাড়িটা আমাদের বাংলাদেশে শুধু গুলশান এরিয়াতেই ড্রাইভ হয়েছে। আমরা গাড়িটার রাইট সাইডটা দেখাবো এবং এই গাড়িটার যে কালারটা দেখতেছেন আপনারা, এটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার, বাকি সামথিং স্পট ছিল সেটা আমরা টাচ আপ করিয়েছি। আর এই গাড়িটা একটা মজার দিক দেখাই আপনাদেরকে, এটা কিন্তু বর্ডারলেস একটি গাড়ি, মানে আপনার হচ্ছে প্রত্যেকটা ডোরের যেই আপনার সাইড মিরর আছে বা গ্লাস আছে যেটা, এটার উপরে কিন্তু কোনো বর্ডার নাই। আমি একটু দেখাই, দেখেন, মানে এটা হচ্ছে মার্সিডিজ ই ক্লাসের যেই শেপটা, যে ডিজাইনটা, যারা মার্সিডিজ গাড়ি ইউজ করেছেন বা অথবা BMW যেটা এম সিরিজের, ওটাও কিন্তু ঠিক সেম, মানে এই ডিজাইনটা। একটু ফ্রন্ট থেকে দেখাও, এই যে দেখেন প্রত্যেকটা আপনার ডোরের যেই সাইড গ্লাস আছে, একটা গ্লাসের উপরে কিন্তু মিরর নাই, একদম মিররলেস, সরি আপনার বর্ডারলেস। সো আমি গাড়িটা একটু স্টার্ট করে দেখাবো। আর হচ্ছে গাড়িটার কিন্তু এটার আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সো আমি এটার জন্য আর এই বর্ডার দেখানোর কিচ্ছু নাই। আচ্ছা, আমি একটু ব্যাক ডালাটা ওপেন করে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এরপর আমরা স্টার্ট দিয়ে দেখাবো। একটা জিনিস এদিকে আসো, দেখেন গাড়িটার এখনো যে জাপানিজ অরিজিনাল স্টিকার এটা কিন্তু আছে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই এটা জাপানি ব্র্যান্ড কিনা, আমি বলবো যে সুবারু লিখে আপনারা নেটে সার্চ দেন, সুবারুর এভরিথিং ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তাছাড়া গুলশান 1 নম্বরে জারার, যেখানে আমাদের যে শপিং মল জারা, জারার অপোজিটেই কিন্তু ওই ব্র্যান্ডের পাশেই দেখবেন সুবারুর ইমপ্রেজা লেখা আছে, একদম গ্লাস দিয়ে তাদের এই কোম্পানির একটা শোরুমও এখানে প্রেজেন্ট আছে। সো এই গাড়িটা যদি বলি যে একেবারেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর পিছনে দেখেন আপনার গাড়িটা কখনো কিন্তু এলপিজি সিএনজি কনভার্ট হয় নাই। আর তাছাড়া এই গাড়িটা মাইলেজও কিন্তু পার লিটারে আপনারা 10 থেকে 12 পেয়ে যাবেন, সিটির মধ্যে 8 থেকে 10 পাবেন ইনশাআল্লাহ। সো আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাবো। আর ফার্স্টেই কিন্তু আমি গাড়িটা ড্রাইভ করে দেখিয়েছি। আর এটার কিন্তু আপনার দেখেন আপনার যেই অ্যালোরিম যেটা বলবো, যে অ্যালোরিম উইথ টায়ারের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে। সো আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো, আর আমি একেবারে শেষে গাড়িটার প্রাইসটা বলে দিব। সো আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই, দেখেন ওয়ান কিতে স্টার্ট হয়ে গেল এবং স্টার্ট হওয়ার পরে গাড়িটা কিন্তু মনে হচ্ছে স্টার্ট হয়নি, মানে অনেকটা হচ্ছে আপনার যেটা হাইব্রিড গাড়ির মতো। মানে এই গাড়ির কিন্তু এই যে দেখেন, এই যে আমি পিক আপ দিলাম, মানে একদম সাউন্ড নাই। আর এখানে চাইলে আপনার ডিভিডি যেটা ছিল এটা চেঞ্জ করতে পারবেন। আর গাড়িটার যদি এসির কথা বলি, হ্যাঁ আসলে এই জিনিসটা আমি দেখাই সবসময়, কিন্তু আসলে এটা কোনো রিজন নাই। এসির পারফরমেন্স এভরিথিং, গাড়িটা অসাধারণ। মানে আপনারা আসেন, গাড়িটা নিয়ে যান। যাদের বাজেট কম, অনেকে কিন্তু চান যে একটা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের গাড়ি চান, সো তাদেরকে বলবো যে আমাদের Great Auto শোরুমে চলে আসেন। আমরা Great Auto শোরুম আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের গাড়িগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার। দেখেন, ইউজড কার ক্রয় করবে এটা কিন্তু অনেকের স্বপ্ন, কিন্তু ইউজড কারে একটা প্রবলেম যে এই গাড়িগুলো ম্যাক্সিমাম সময় আপনার দেখা গেছে অনেক হাত বদল হয়, অনেক পার্টি ইউজ করে এবং অনেক প্রবলেম হয়। সো এই গাড়ির ক্ষেত্রে কিন্তু আমাদের Great Auto স্পেশালি আপনি কিন্তু কোনো গাড়িতে এত পাবেন না যাতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি। এটা একটু দেখেন, আপনার গাড়িটা কিন্তু অলরেডি স্টার্টে আছে, হ্যাঁ গাড়িটা স্টার্টে আছে এবং ইঞ্জিন সাউন্ডটা যদি আমি বলি, যদি আপনারা বুঝতে পারবেন না, এই যে দেখেন সেট আপটা, এটা কিন্তু প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল বাংলাদেশে। দেখেন গাড়িটা কিন্তু কোনো শেকিং, নকিং, টোটাল আউট কোনো নয়েজই নেই, মনে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। সো আমি এরপরও বলবো আপনারা যারা হচ্ছে গাড়ি ক্রয় করতে চান, সো আপনারা আসেন, আপনারা চাইলে যদি কনফিউজ থাকে আপনাদের সাথে একজন এক্সপার্ট নিয়ে আসেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের কোম্পানির আমাদের হচ্ছে এই গ্রেট অটোর প্রত্যেকটা গাড়ি আপনাদের মন মতো যে কোনো একটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন, আপনারা কিন্তু আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয় বসতে পারবেন। আরেকটা বিষয়, যেহেতু সুবারুর নিজস্ব অ্যানালাইজ সেন্টার আছে, সুবারুর এখানে আপনার শোরুম আছে, সো আপনারা এই গাড়ি সম্বন্ধে তথ্য এখানেও নিতে পারেন। আমার কাছে আসলেই যে গাড়ি ক্রয় করতে হবে এরকম না। তাছাড়া আমার এই গ্রেট অটোতে আপনার এটা ছাড়া আরও প্রায় 60+ গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে প্রেজেন্ট আছে, ইউজড হোক অ্যান্ড রিকন্ডিশন হোক, যে কোনো গাড়ি ইনশাল্লাহ আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিতে পারবো। সো আর কথা না বাড়িয়ে আসুন একেবারে শেষে গাড়িটার প্রাইজের বিষয়ে আসি। সো প্রাইজের বিষয়ে আসার আগে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ দিব, যেটা আমি আসলে এটা মনে করি যে আমার জন্য দাইমি ফরজ, দাইমি হচ্ছে ব্যক্তিগত ফরজ। সো আমি বলবো যে ভাই আমি প্রাইজের বিষয়ে বলবো, তো এর আগে একটু আমার একটা কথা শুনবেন। দেখেন যে এই যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আমরা যারা চলতেছি, এমন কোনো ব্যক্তিকে আছে যে সে মারা যাবে না? এত মহাসত্য কথা জানার পরেও আমাদের কিন্তু আমরা জানি যে মারা যাব, আমরা প্যানিক হই, আমরা অসুস্থ হই, তো সব কিছুর আদলেও কিন্তু আমরা মারা যাই। যে ব্যক্তি পৃথিবীতে একদিনও অসুস্থ হয়নি উনিও কিন্তু মারা গেছেন, এবং আপনিও মারা যাবেন। আজকে আমি ভিডিও করতেছি, আমিও মারা যাব। সো দেখেন, মৃত্যুর পর আমাদের কিন্তু একটা পূর্ণ জীবন হবে, আমাদের একটা কিন্তু অনন্তকালের জীবন একটা আছে। আমরা যারা মুসলিম আমরা এটাকে শতভাগ মেনেই কিন্তু মুসলমান। হ্যাঁ, আমাদের যদি মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি কারো বিশ্বাসে কোনো ঘাটতি থাকে, তাহলে কিন্তু সে কখনো প্রকৃতপক্ষে একজন মুসলমান না, একজন মমিন না। তাহলে দেখেন, আজকে আমি যদি বলি যে পানি আমার তৃষ্ণা নিবারণ করে, বাট যখন আমি তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যু হওয়ার উপক্রম হয়েছে, এই মুহূর্তে আমাকে কেউ বলতেছে যে ভাই কি সমস্যা, আমি বললাম যে আমি পানি না পেয়ে মারা যাব, বাট উনি যখন আমাকে পানিটা দিয়েছে যে ভাই তুমি পানি পান করো বেঁচে যাবা, বাট আমি বললাম যে পানি না খেলেও চলবে, আর এই অবস্থা আমার মারা গেল, তখন কিন্তু অবশ্যই সবাই বলবে যে আমি পাগল অথবা আমার কোনো হুঁশ ছিল না। সো দেখেন, আমরা জানি যে আল্লাহ তাআলার যেই বিধান আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন, ফরজ 5 ওয়াক্ত নামাজ, এই নামাজ যার জীবনে নাই, এই নামাজটা যার জীবনে নাই, পরকাল না দুনিয়া তো আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। নামাজের অনেক শাস্তি আছে। সো আমি একটা কথা ভেবে আমি নিজেও অবাক হই, অনেক সময় আমার এরকম হয় যে দেখেন আমাদের জীবনে কিন্তু অনেকের জীবনে দেখবেন যে কাজা, আমরা বলি কাজা নামাজ, বাকি এরকম কি হয়েছে কখনো যে আমার জীবনের কোনো চাওয়া, হ্যাঁ, যেটা আমি সুযোগ পেয়েছি বাকি আমি এটা কাজা রেখেছি পরে করবো, এটা কিন্তু করি নাই। সো এর জন্য আমি বলবো ভাই যে একজন মুসলমানের মুসলদারিত্ব থাকে হচ্ছে নামাজের উপরে। যার জীবনে সলাত নাই, যার জীবনে নামাজ নাই, তার সাথে আল্লাহর সাথে কোনো সংশ্লিষ্টতা নাই। তো এই মৃত্যুর পর যখন আপনার মৃত্যু হবে, আপনি কিন্তু কার কাছে যাবেন? এই রবের কাছে। সাহায্য করনেওয়ালা কেউ থাকবে না ভাই। একদম হৃদয় থেকে বলি, হাতে পায়ে ধরে বলি, নামাজটাকে পড়েন ভাই। বিশ্বাস করেন, নামাজ ছাড়া আপনার আখেরাতে কোনো সুযোগ নাই পার পাওয়ার। শত ভালো কাজ করার পরও যদি নামাজ আপনার আমলে না থাকে, আপনি কিন্তু বাঁচার কোনো সুযোগ নাই। এর জন্য নামাজটা পড়ুন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ আপনাকে যাবতীয় ফাহিশা কাজ থেকে আপনাকে দূরে রাখতে পারে। আজকে আপনি অনেক গুনাহ করতেছেন, বেঁচে আসতে পারতেছেন না, আপনি নামাজকে সঙ্গী করেন, ইনশাআল্লাহ দেখবেন এই নামাজ আপনাকে টেনে হেসড়ে ধরে একটা দিন আপনাকে কিন্তু সত্যি সত্যি আল্লাহর নৈকট্য বান্দা হিসাবে আল্লাহ তাআলা আল্লাহর সামনে প্রেজেন্ট করবে। এজন্য মৃত্যু আসার আগে আপনি নামাজ ধরেন, কালকে ধরবেন, এখন না পরে, এইটা থেকে বের হয়ে আজকে থেকে পড়ুন। আসুন আমরা সবাই নামাজের প্রতি পাবন্দি করি এবং পাশাপাশি যত মানুষ আমাদের অধীনে আছে, আশেপাশে আছে, তাদেরকে আমরা নামাজের প্রতি দাওয়াত দিই, ইমানের প্রতি দাওয়াত দিই। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানও বাড়িয়ে দিবেন, নামাজই বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথার উপর আমাকে আমল করার তৌফিক দান করুন। সো এখন এই গাড়িটার দামের বিষয় বলি বন্ধুরা। এই গাড়িটার দাম ফার্স্টে আমি দাম বেশি দিয়েছিলাম, বাট এখন সিরিয়াসলি আমি বলেছি এক্স করোলা জি করোলা থেকে কম, যেহেতু 7-এর মডেল। আপনারা এই গাড়িটা যারাই ক্রয় করবেন, অনলি ফর আমাদের আস্কিং 10,70,000 টাকা, not final, only 10,70,000 টাকা আস্কিং প্রাইস। এখান থেকেও আমি কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto, আর শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যানবাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।